Hi friends, welcome to my channel. এই যে বাবু ফার্স্ট টাইম ঘ লিখছে, আমার বাবু ফার্স্ট টাইম ঘ লিখছে। শিপিং লাইনগুলো টানবি তো আগে, একটা এক লাইনে শিপিং না, ওরম করে থোড়ি লেখা হয়, ভালো করে তো লিখতে হবে না।
সবার লাস্টে
শিপিং লাইন টেনে তারপর লেখো। ফার্স্টে শিপিং লাইন টানতে হবে, তারপর লেখাটা কমপ্লিট করতে হবে, বুঝতে পারলি?
একটা লেখা হয়।
শিপিং লাইন টানো। ছোট ছোট করে লেখো, ছোট ছোট করে লেখো। আই, এটা কি? এটা থ লিখে ফেললি তো রে, এটা তো থ হয়ে গেল।
হ্যাঁ, আলে আলে।
ঘ লিখতে লিখতে তো থ হয়ে গেল রে। দাঁড়া, চন্দ্রবিন্দুও লিখবি বলছি, চন্দ্রবিন্দু কখন লিখবো? সে আগে একটা একটা করে হোক। নে, ঘটা ভালো করে লেখো।
এটা আমাদের হয়ে গেল।
এই তো ভালো হয়েছে, ফার্স্ট টাইম লিখছিস, যথেষ্ট সুন্দর হয়েছে। এ ও শিপিং ওইটা ভালো হয়নি, তারা এটা মুছি।
দেখি
আচ্ছা, এই ঘটা করে নিয়ে শিপিং লাইনগুলো টান, সুন্দর হচ্ছে, সুন্দর হয়েছে বাবু। তুমি শিপিং লাইনটা টানো, ওই শিপিং লাইনটা কমপ্লিট করে নে।
পসিবল।
প্রত্যেকটা মাথায়, কারোর মাথায় শিপিং লাইন দিসনি। আগে শিপিং লাইনটা টানবি, তারপর করবি, দেখবি লেখাটা আরো ভালো হবে। কর, করে দেখ, আগে শিপিং লাইনটা টান, আগে শিপিং লাইনটা টান, তারপর লেখ, দেখ লেখাটা খুব সুন্দর হবে।
লেখাটা খুব সুন্দর হচ্ছে মা। এটা একটা মশারি হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছে এখন, মশারি হয়ে যাচ্ছে।
এই এটা হয়নি ভালো, দাঁড়া। বাহ, খুব সুন্দর হয়েছে। ক্ল্যাপিং, বই পা দিও না, ক্ল্যাপিং করো। এটা আবার কি ক্ল্যাপিং? এটা তো পেন্সিল ক্ল্যাপিং হয়ে যাচ্ছে। পা দিস না বাবু। আচ্ছা, প্রিন্সের আজকের কি কি হোমওয়ার্ক হয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। প্রিন্সের কি কি হোমওয়ার্ক আজকে করেছে, আজকে এই হোমওয়ার্কটা পুরো নিজে করেছে।
এই যে ফিল ইন the blank দিয়েছে, যাই হোক মিসিং নাম্বার। তো এই যে
তো
পুরো আমার বাবু, এটা কে করেছে?
আমি।
আমি। আচ্ছা, এটা দিয়েছে ম্যাথের। আর তোর এ কোথায়? তারপর এটা কি দিচ্ছি? এটা ইংলিশ। ইংলিশটা তো বাবু এক সেকেন্ডে করে ফেলেছে। এটা তো এক সেকেন্ডে করে ফেলেছে। কোথায় গেল রে? বেঙ্গলিটাও করেছিস ওটাও। এই যে রাইট the after letter, এটা বাবু ছোট থেকে করছে। এটা তো বাবু একদম এক মিনিটে করে ফেলেছে, সুন্দর করে করেছে এটা, তাই তো? এবার এটা কি? বেঙ্গলি। বেঙ্গলিটাও আজকে বাবু সব নিজে লিখেছে। এই যে এটা পুরো সব নিজে নিজে লিখেছে, নিজে নিজে লিখেছে। গুড বয় হয়, তুমি নিজে নিজে লিখেছো মানে তো তুমি গুড বয়।
আমি গুড গার্ল।
তুমি গুড গার্ল। তোর নাম কি রে?
আমি গুড গার্ল।
আচ্ছা দাঁড়া, তোকে জিজ্ঞেস করি, what is your name?
Chirag Mukherjee.
বলো, my name is Mukherjee.
My name is Chirag R how are you বলো।
How are you?
আমি খুব ভালো আছি।
ইংলিশে বলো।
কি?
I am
I am
fine.
Fine মানে আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি। আর কি, আর কিছু বলতে চাস?
হ্যাঁ।
কি বলো? Like and subscribe.
I can
আস্তে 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 ঝাপটাবি। আচ্ছা তুই ঝাপটাবি একটু আস্তে, বিছনার ধারে আছিস তো ঝাপটাতে গিয়ে তুই না ঝাপটে যাস। আচ্ছা নে নে নে।